এই পুয়া ছুটকু মাইলক নিয়ে আর পারলাম না, দুপুর হয়েছে আর মাছ মারো মাছ মারো। দেখ সলিমের ঘের তো এরকম সব ফাঁকা থাকে, দেখ যাইতে হবে। যাই যাই।
বড়শিটা তো নিয়ে বেরোলাম, এখন মাছ কনে পাবো, কনে যাবো মাছ মারতে? কিরে, সলিমের ঘের জায়গার ক্লিয়ার ফাঁকা, এই জায়গায় যেতে হবে তো মাছ মারতে। যাই তো ওইদিকে মাছ মারতে, দেখি দেখি হয় নাকি।
এ কিরে, মাছ পড় মাছ পড়। হ্যাঁ হ্যাঁ রে, আবার কখন তো সলিম আসবে না, মাছ পড়ছি না কে, মাছ পড়। কিডা ও শালা আবার কিডা?
কত সময় হয়ে গেল একটা মাছ পড়তিস না, এর মধ্যে আবার যদি সলিম আসে বিপদ বেঁধে যাবে না। ও আবার কিডা?
এ কিরে নুরু, কোন যাচ্ছিস?
সলিম এসে ঘেরে মাছ তো মারি গেলি নো, রাতে কি সলিমের কই?
ঘেরে কি তোর ভাগাস নাই?
না, কোনো ভাগ নেই।
তাহলে তুই কি সলিমের মাই নিবি নাই?
না, সলিম আমি নেবো কি করতি?
তাহলে সলিম কি তোর ঘেরে কর্মচারী রেখিস না?
না, আমি কি কর্মচারী থাকার লোক নাই।
তা সলিমের ঘেরে মাছ মারতিস, তা তোরা তো ঝুলতিস কে? তোর যে কাজ তাই করবি যা।
ও সলিম, সলিম বাড়ি আস নাই?
কিরে কিরা ডাকতেছে? কি নুরু, কি কবি কোয়া?
তোমার সেই ঘেরে মাছ তো সব মারি ফেলেইল ওরা।
তুমি কি মার ডেকে যাও?
আরে আমি কেবল আসতে দেখলাম জন সিপাইতিছে, তাড়াতাড়ি এসো।
চায়া আছিস কেন, কি কবি কোয়া? তুই কইলেই তো আমি কমুহা।
আমার ভুল হয়েছে, ক্ষমা করিয়ে দিন।
এ ও শালা আবার কিডা?
তুই সুন্দর তাই চাইয়া থাকি, তুই সুন্দর তাই চাইয়া থাকি, কারণ আমি তোরে ভালোবাসি। তুই সুন্দর তাই চাইয়া থাকি, তুই সুন্দর তাই চাইয়া থাকি, কারণ আমি তোরে ভালোবাসি।